নারীরা বাবা বা স্বামীর সম্পদ বুঝে পাবেন যেভাবে। মেয়েরা কি বাটোয়ারা মামলা করতে পারে? আমাদের সমাজে কিছু মানুষের ধারণা রয়েছে মেয়েরা পিতার সম্পত্তি বা অংশীদারি সম্পত্তি মীমাংসার মাধ্যমে বুঝে না পেলে বাটোয়ারা মামলা করতে পারবেন না। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। মেয়েরা সাধারণত ভাইদের কাছে বাটোয়ারার কথা মুখ ফুটে বলতে পারেন না, আর এই সুযোগে ভাইয়েরা বোনের সম্পত্তি নিজেদের নামে জরিপ বা রেকর্ড করিয়ে নেয়। কিছু বছর পর এই জমির হদিস পাওয়া যায় না। তবে বাটোয়ারা মোকদ্দমা করে জমি উদ্ধার করা যায়। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় জমি দখলে থাকে না। তবে মাথায় রাখতে হবে, বাটোয়ারা মোকদ্দমা করতে হলে শুধু মালিকানার অংশীদার হলেই হবে, কোনো দখলের প্রয়োজন নেই। তবে বাটোয়ারা মোকদ্দমার সাথে দখলের আবেদনও করতে হবে। কোনো বিধবা নারীও তার স্বামীর অংশের বাটোয়ারা চাইতে পারে। আপোষ মীমাংসার সুযোগ। জমি জমার ভাগ বাটোয়ারার ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশের খ ধারায় আপোষ মূলে বন্টনের উপর জোর দেওয়া হয়েছে। আপোষ মীমাংসার মাধ্যমে নিজেরা বন্টন করে নিলেই সুবিধা বেশি। আদালতে যেহেতু দীর্ঘ সময় লাগে নিষ্পত্তি হতে, তাই নিজেরা আপোষ মীমাংসার মাধ্যমে ভাগ বাটোয়ারা করে নেওয়াই ভালো। নিজেদের মধ্যে আপোষ মীমাংসা করে একটি বন্টনের দলিলও করে নিতে হবে। এই দলিলটি রেজিস্ট্রি করে নিতে হবে। উত্তরাধিকার সূত্রে জমির মালিক হলেও নামজারি বা মিউটেশন করা বাধ্যতামূলক। নামজারি করার সময় বন্টননামা দলিল দাখিল করতে হয়। এছাড়া মোকদ্দমা চলা অবস্থায়ও আপোষ মীমাংসা করে আদালত থেকে আপোষ মূলে ডিগ্রি নেওয়ার সুযোগ রয়েছে।